হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের শেয়ার করব জনাইয়ের খুবই জনপ্রিয় একটা মিষ্টি মনোহরা। এই মিষ্টিটা কিন্তু বহু পুরনো একটা মিষ্টি, যেটা জনাইয়ের খুবই বিখ্যাত মিষ্টি। এই মিষ্টিটা যেন কয়েকদিন ভালো থাকে সেই জন্য ময়রারা বুদ্ধি করে এই মিষ্টিটা তৈরি করে। তো এই মিষ্টি বানানোর জন্য দেখুন, এখানে আমি 1 লিটার দুধ, ফুল ফ্যাট দুধ জাল হতে বসিয়েছি। সবার প্রথমে এই দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দেখুন দুধটা জাল হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে এটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করব। একটু সময় করব, 5 মিনিট 10 মিনিট মতন একটু নাড়িয়ে ঠান্ডা করব। তারপর এর মধ্যে আমি লেবুর রস দিচ্ছি। এখানে আমার প্রথমে 3টে লেবুর রস বার করে রেখেছি, তার সঙ্গে একটু জল মিক্স করে রেখেছি। তো এই লেবুর রসটা অল্প অল্প করে দেব আর এই দুধটাকে এরকমভাবে নাড়াবো। যতক্ষণ অবধি এই দুধটা পুরোপুরি কেটে গিয়ে ছানা তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এই লেবুর রসটা দিতে হবে। তো আপনাদের এইটা কম বেশি পরিমাণ লাগতে পারে, আপনারা চাইলে ভিনিগার দিয়েও ছানা তৈরি করতে পারেন। তো আমি তার আগে মিষ্টির সব রেসিপিতে ছানা তৈরি কিভাবে করতে হয় ওটাও আমি আরও ডিটেলসে দেখিয়েছি, দেখতে পারেন আপনারা। তো দেখুন এই যে ছানাটা আমার সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন এইবারে এই ছানাটাকে আমি সাথে সাথে নর্মাল জল এর মধ্যে ঢেলে দেবো। তাতে কি হবে, এই ছানাটার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর এই ছানাটা মানে শক্ত হবে না, সফট ছানা তৈরি হবে। তো এর জন্য আমি এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। দেখুন ছানাটা আমি ঝরিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি টক ভাগটা কাটার জন্য। একদম সুন্দর সফট ছানা আমার তৈরি হয়ে গেছে। তো এই ছানাটাকে আমি সাইডে রাখবো। তার আগে আমি একটু মিষ্টি শিরা তৈরি করব। এবারে শিরা তৈরি করব। একটা আমি হাঁড়ির মধ্যে 3/4 কাপ মতন চিনি দিয়েছি, এর মধ্যে 1/4 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এই শিরাটাকে একদম ঘনভাবে তৈরি করতে হবে। তো মনোহরা বানানোর জন্য কিন্তু এই শিরাটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি পারফেক্টভাবে শিরাটা তৈরি না করতে পারেন, মনোহরা কখনোই তৈরি হবে না। এই শিরাটা একদম ঘন করতে হবে। দেখুন এখনও কিন্তু এটা পুরোপুরি আঠালো হয়নি। দেখুন যখন এরকম একদম ঘন হয়ে ফেনা ফেনা মনে হবে, একদম গাঢ় হয়ে যাচ্ছে, আর তখন আপনারা বুঝবেন শিরাটা হয়ে গেছে। দেখুন আমি এরকম হাতলের মধ্যে নিয়েছি। এবারে এটাকে এরকম করে যদি দেখেন এরকম এক তার দু তার এরকম আঠালো হচ্ছে, বুঝবেন শিরাটা ঠিক আছে। ঠিক এরকম ঘন করেই কিন্তু এই শিরাটাকে তৈরি করতে হবে।
এটাকে আমি সাইডে রাখবো। এবারে আমি কি করব, একটা কড়ার মধ্যে এই ছানাটাকে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি 1/4 কাপ মতন চিনি। আপনারা চাইলে চিনিটা আরেকটু কমিয়েও দিতে পারেন, তবে এর থেকে কম দিলে আবার ছানাটা সুন্দর পাক হবে না। এই ছানাটা যখন একটু হয়ে হয়ে আসবে তখন এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এলাচের গুঁড়ো। তো এলাচ, সবুজ যে এলাচটা হয় সেই এলাচের গুঁড়ো এখানে নিয়েছি 1 চামচের 6 ভাগের 1 ভাগ। এলাচের গুঁড়ো অবশ্যই দেবেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পেস্তা কুচি। এই পেস্তাটা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা মিহি করে কুচি করেও দিতে পারেন। তো বেশ খানিকটা পেস্তা কুচি, মোটামুটি 1 টেবিল স্পুন মতন পেস্তা কুচি এর মধ্যে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি পাউডার দুধ। এখানে আমি 1 টেবিল স্পুন মতন রেখেছি পাউডার দুধ। এটা অবশ্যই দেবেন, তাহলে না এই মিষ্টিটা খুবই ভালো হয় খেতে। আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন বা আপনারা এর মধ্যে খোয়া ক্ষীরও দিতে পারেন, যেটা হাতের কাছে থাকবে। তো এটাকে পাক দিয়ে আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপর হাত দিয়ে মথে মথে দেখুন একদম স্মুথ করে ফেলেছি। আপনাদের এরকমভাবে হাত দিয়ে মেখে মেখে জিনিসটাকে একদম স্মুথ করে নিতে হবে। এবারে এর থেকে ছোট ছোট করে বল বানাতে হবে। আপনারা যেরকম সাইজের বানাতে চান সেই বুঝে আপনারা এর থেকে আপনারা ছানার বল তৈরি করে নেবেন। এখানে দেখুন আমার 1 লিটার দুধের ছানায় 6টা মিষ্টি তৈরি হয়েছে। শিরাটা আমি একটু গরম করে নিয়েছিলাম আবার। এবারে কি করব, আমি একটা ফয়েলের উপরে রাখবো। আপনারা চাইলে বাটার পেপারের উপরে রাখতে পারেন বা থালায় একটু ঘি লাগিয়ে আপনার মিষ্টিটা সাজাতে পারেন। এবারে একটা করে ছানার বল এই চিনি শিরার মধ্যে ডিপ করে নেব। আমি ডিপ করে চামচ দিয়ে এরকম করে ফয়েলের উপরে রাখবো। তো এটা একটু গ্যাপ গ্যাপ দিয়েই রাখবেন, কেননা নইলে একটা মিষ্টি আরেকটার সঙ্গে জুড়ে যাবে। তো এইভাবেই করতে হবে। আপনারা চাইলে ফয়েলের উপর ছাড়া বাটার পেপারের উপর করতে পারেন বা কোনো কলা পাতার উপরে করতে পারেন। থালায় যদি সেট করতে চান সেক্ষেত্রে থালাটায় ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে, নইলে না মিষ্টিটা যখন ঠান্ডা হবে এটা তুলতে গেলে ভেঙে যাবে। তো দেখুন আমি কিভাবে করছি। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। তো এই মিষ্টিগুলোকে তৈরি করার পর আপনাদের মোটামুটি এটা 6-7 ঘন্টা মতন একটু ঠান্ডা হতে রাখতে হবে, কি ওভারনাইট আপনারা একটু রেখে দেবেন। দেখবেন চিনির উপরের কোটিংটা একদম সাদা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে, তখনই কিন্তু এই মিষ্টিগুলোকে এই ফয়েল থেকে তুলতে হবে। তার আগে যদি আপনারা তুলতে যান সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি পরের দিন এবার এই মিষ্টিগুলোকে তুলে নেব। তো এই মিষ্টিটা না এত সুন্দর খেতে যে এই জন্য এটার নাম হয়েছে মনোহরা। এটা একটা যদি খান আপনাদের মন পুরো ভরে যাবে। তো এটা দেখুন ইজিভাবে উঠে আসলো। এটার আউট লেয়ারটা একদম সুন্দর শক্ত, সুগারের একটা কোটিং আর ভেতরে সফট ছানার sondesh. তো আপনারা এই নববর্ষে এই মিষ্টিটা বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন।
এবার এই মিষ্টিগুলোকে আমি তুলে নিলাম। এবারে উপর দিয়ে একটা করে কিশমিশ দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। তো আপনারা এই নববর্ষে বাড়িতে এই মিষ্টিটা তৈরি করে সব্বার মন জয় করে নিতে পারেন। দেখুন মিষ্টিটার ভেতরটা কতটা সফট আর বাইরেটা হচ্ছে এরকম সুন্দর সুগারের কোটিং। তো আপনারা ট্রাই করুন, কীরম লাগলো আমাকে জানান। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।